নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ 20শে ডিসেম্বর শনিবার। এবার বেশ অনেক দিন বাদে আমি ভিডিও দিচ্ছি। এই বিগত কদিন ধরে না আমার নানান রকম কিছু সমস্যা চলছিল, তো মন মানসিকতাটা একটু মানে স্থির না হলে না সেই ভিডিওটা ঠিকমতো আপলোড করা, ইয়ে করা, সেই কাজগুলো সব ঠিকমতো করতে পারবো না বলে না ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। এই ভিডিওটা হচ্ছে 30শে নভেম্বর যে বগলা মায়ের অমাবস্যা পূজা গিয়েছে সেই পুজোর ভিডিও। আজকে আমি একটু তাড়াতাড়ি মন্দিরে চলে এসেছি, কারণ আজকে এক ভক্ত তার ছেলের মঙ্গল কামনায় একটা বিশেষ পুজোর আয়োজন করেছে। সে বগলামুখী কবচ নেবে তার ছেলের জন্য। তো সেই জন্য আমি অনেক সকাল সকাল এসেছি, এসে আমি ঠাকুরের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি।
ওদের জন্য এখন আমি রুটি বানাবো, রুটি বানিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। দাঁড়া, রুটিটা বানাবার সময় দিবি তো? রুটি বানিয়ে তারপরে দেবো, অপেক্ষা করো, এক্ষুনি আগে রুটি বানাবো, তারপরে ঠাকুরের ভোগ করব।
আমার ভোগ রান্না প্রায় শেষের পথে, খিচুড়ি হয়ে এসছে। আর এই যে এখানে 5 রকমের ভাজা রাখা রয়েছে। ঠাকুরের থালাগুলো গোছাবো, ভোগের থালাগুলো, সেইগুলো গোছালে ভোগটা রান্না হয়ে যাবে। আজকে মন্দিরে দুজন পুরোহিত পুজো করবে এবং পুজোর অনেক আয়োজন আজকে। আজকে নারায়ণকে 108 তুলসী দেওয়া হবে, যজ্ঞে একবার 108 বেলপাতা পড়বে, একবার 28টা বেলপাতা পড়বে, দুবার 8টা 8টা বেলপাতা পড়বে। তারপরে শিব গড়িয়ে আলাদা করে শিব পুজো হবে। এই যে আমাদের নিত্য যারা ভক্তরা আসে তারা এসে এই আমাকে সাহায্য করছে। বগলা মায়ের হলুদের 108টা হলুদের টুকরো দিয়ে 108টা মালা হয়, সেই মালাটা ওরা গাঁথছে।
হয়ে গেছে মালা গাঁথা?
হ্যাঁ, মালা গাঁথা হয়ে গেছে।
মালাটা একটু তুলে ধরো তো। এটা 108টা?
এটা 100।
ঠাকুর দড়ি সুতোটা বড় করতে হবে, ঠাকুরের গলায় ঢুকবে না তো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান তাহলে করে দিচ্ছি।
কি করে
28টাটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কি করে করবে?
ওই সুতোটা কেটে সুতোটা বাড়িয়ে
দিচ্ছি, অন্য একটা সুতো দিয়ে।
আজকে দুজন পুরোহিত পুজো করবে। আমাদের যিনি নিত্য পুজো করে কার্তিক দা, কার্তিক দাও থাকবে, আবার ওই তারকনাথ বাবু উনিও থাকবেন, দুজন মিলে আজকে পুজো করবে। তো এই কার্তিক দা এখন মন্দিরে এসেছে, এসে এই গঙ্গা মাটি দিয়ে শিব ঠাকুরটা গড়ছে। আর তারকবাবুও এসে গেছেন, উনি এসে ভেতরের গোছান গাছানগুলো করে উনি পুজোয় বসে যাবে। আর আজকে ওই বাচ্চাটির মঙ্গল কামনাতে ওই বগলা মায়ের জপ হবে, 10,000 জপ হবে। তাই তারকবাবু পুজো করবে আর কার্তিকদা জপে বসবে।
পুষ্প আরোগ্য ভাস্করায় শাশ্বত সনাতন গ্রহগণ সহিতায় গ্রহগণ পরিবৃতায় অনাথ করুণায় শ্রী আদিত্য সূর্যায় ওম
এই কার্তিকদা জপে বসে পড়েছে আর তারকবাবুও পুজোয় বসে পড়েছে। আজকে চণ্ডীপাঠও হবে। আজকে এই জন্য মন্দিরে কখন পুজো শেষ হবে জানি না, আজকে সেই 11টা থেকে শুরু হয়েছে পুজোর আয়োজন। কিছু বলবেন? কয়েকজন ভক্ত আমাকে বলেছিলেন যে মায়ের পুজোর অংশটা একটু বেশি করে দেখাতে, তা যার জন্য আজকে আমি বেশি বকবক আর করবো না, মায়ের পুজোটাই আপনাদের সাথে শেয়ার করছি।
ওম হ্রিং ওম ফট ওম ফট ওম ফট। ওম আত্মত্তায় স্বাহা। ওম বিদ্যাদত্তায় স্বাহা। ওম শিবদত্তায় স্বাহা। ওম দারুদত্তভ্যং আগচ্ছ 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 অতিষ্ঠ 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 ওম ইদং পদ্মং দারু তৈজসাধারয় আমন্ন ঘৃত সংযুক্ত ফলতাম্বুল মিষ্টান্ন নৈবেদ্য ছায়া সংঘা সহিতায় গ্রহগণ পরিপ্রীতায় অনন্ত প্রকাশায় শ্রী সূর্যায় নমঃ। তৈজসাধারয় কর্পূরাদি সুভাষিত শীতল গঙ্গোদক ছায়া সন্ধ্যা সহিতায় গ্রহগণ পরিবৃতায় শ্রী আদিত্য সূর্যায় নমঃ। ওম জবকুসুম সংকাশং কশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপক্রং প্রণতোস্মি দিবাকরম। নমঃ শ্রী সূর্যর্তিম নারায়ণं সরসিজাসनं সন্নিবেশিতবাহनं কৌরবান কনককুণ্ডলবাণं কিরীটিহারে হেরণময়ামপুত্রেত শঙ্খচক্র নারায়ণं বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ধরণী লক্ষ্মী সহিতায় গরুড়াধিপতয়ে শ্রী শ্রী পরব্রহ্ম বিষ্ণবে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। শৈলবনকানন সমৃদ্ধং ধরিত্রী স্থিতা यावत् सूर्यचन्द्रग्रह नक्षत्रादिपरिमण्डित ब्रह्माण्ड स्थिता तावत् सुस्थिरा भव। ओम इदं पद्मं धरणी लक्ष्मी सहिताय भगवते श्री विष्णवे नमः। ओम इदमार्घं धरणी लक्ष्मी सहिताय भगवते विष्णवे नमः। ओम इदं गन्धं धरणी लक्ष्मी परिवृताय भगवते विष्णवे नमः। ओम इदं सचन्द्रन पुष्प धरणी लक्ष्मी सहिताय जयं देहि यशो देहि दिशो जये धूम्रनेत्रवधे देवी धर्म कामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जये रक्तबीजवधे देवी चण्डमण्डविनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নিশম্ভো শম্ভনিন্যাসী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দিশো দেহি দিশো জহি। অচিন্তরূপচরিত্রে সর্বশত্রুবিনাশিনে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নতেভ্যং সংস্থিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ইন্দ্রাণী প্রতিসম্ভাবো পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী ভক্তজনদ্যামো দত্যানন্দম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভর্জং মরণম্যাং দেহি মনোবিত্রানুসারিণীं রূপং দেহি। উবাচ। ওম যদ্গঢ্যং পরমাং লোকে সর্বরক্ষা করং নিন্যं জন্যোকস্য চিদাখ্যাतं তস্মৈ ব্রহ্মী পিতামহं। ব্রহ্মোবাচ। अस्ति गुह्यतमविप्र सर्वभूतो प्रकारं देवस्यं कवचं पुण्यं तत्सोनस्वं महामुने। প্রথমं শৈলপুত্রে দ্বিতীয়ं ব্রহ্মচারিণী তৃতীয়ं চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকं পঞ্চমं স্কন্দমাদি ষষ্ঠं কাত্যায়নী তথা সপ্তমं কালরাত্রে মহাগৌরীতি ষষ্ঠকं নবমं সিদ্ধিদাত্রশ্চ নমো দুর্গা প্রকীর্তিতা युक्त्यार्णित्राणि नमानि ब्रह्माणैव महात्मना। ये चैव भयात्रां शरणं गता न तेषां जायते किञ्चित् शोभं रणसङ्कटे। आपदा नष्ट पश्यन्ते शोकदुःखो भयङ्करं जैष्यो भक्ता सीतनित्या तेजामृद्धे प्रजायते चेतं सरन्ते देवेशी रक्षोषि तन्यसंशया प्रेतसंस्थातु चामुण्डा वराही महिषासना ऐन्द्रे गजसमारूढा वैष्णवी गरुडासना नारसिंही महावीर्या शिवदूती महाबला माहेश्वरी विश्वरुद्धा कौमारी शिखिवाहना লক্ষ্মী পদ্মাসনাং দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপো ধরা দেবী ঈশ্বরী বিশ্ববাহনা বহরং প্রলম্বিবে ইন্দ্রনীलै মহানীलै পদ্মরাগৈ সুশোভিন্যা বিশ্বান্তেঙ্গসমারুদ্ধা দিব্যা ক্রোধসমাকুলা শঙ্খচক্রগদা শক্তি হলঞ্চং মুসলাধরম খেটকং সমরশ্চৈব পরশুং পার্শ্বমেব চ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ কিবা যশরে পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ফুল বেলপাতার আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামশ্চ দেহি মে। এষ সচন্দন দুর্বাকুসুম শ্রীপত্রাঞ্জলে সায়ুধ বাহন পরিবার গণ্যাদি সহিতা শ্রী শ্রী একবক্র মহারুদ্র ভৈরব সহিতা ভগবত্রয়ী পীতাম্বরী শ্রী বিদ্যা শ্রী শ্রী বগলামুখী দেব্যৈ নমো নমঃ। সর্ববাধা বিনির্মুক্তে ধনুধান্যা সুতান্বিতা তৎপ্রসাদেন ভবিষ্যতে ন সংশয়ে। এষ সচন্দন দুর্বাকুসুম শ্রীপত্রাঞ্জলে দাক্ষায়ণী মাহেশ্বরী স্কন্ধ গজেন্দ্র জননী ভগবত্রয়ী পীতাম্বরী শ্রীবিদ্যা ভগবত্যৈ বগলামুখী দেব্যৈ নমো নমঃ।
এখন প্রায় সন্ধ্যে 6টা বাজে, এই অঞ্জলি শেষ হলো। মায়ের পূজা, চণ্ডীপাঠ, নারায়ণকে 108 তুলসীদান, সেই ওই যে মাটির যে শিবলিঙ্গটাও তৈরি করা হয়েছিল সেটা তার আলাদা করে পুজো, এইগুলো সব এবার শেষ হয়েছে। আর কার্তিকদা অর্ধেক জপ করে উঠেছেন, উঠে এবার কার্তিকদা যজ্ঞের আয়োজনটা করছেন, আর তারকবাবু আবার জপে বসবেন। এইভাবে দুজন পুরোহিত দিয়ে আজকের পুজোটাকে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু শেষ হতে হতে যা দেখছি মোটামুটি 8:30, 8টা 8:30 বেজে যাবে। তা যাই হোক, আমাদের পুজো প্রায় শেষের পথে। আজকে যজ্ঞ করতেও অনেকটা সময় লাগবে। আমাদের প্রত্যেক অমাবস্যায় যে যজ্ঞ হয় সেখানে বগলা মাকে 28টা বগলা মায়ের নামে হলুদ পড়ে, 28টা মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে বেলপাতা পড়ে, আর তারপরে ভক্তরা যারা যেরকম অনুরোধ করে সেই অনুযায়ী বেলপাতা হলুদ দিয়ে তাদের পারিবারিক মঙ্গল কামনায় সমস্ত যজ্ঞে আহুতি দেওয়া হয়। কিন্তু আজকে যে যার জন্য এই কবচটা বানানো হচ্ছে তার নামে আরও 108টা মহামৃত্যুঞ্জয় দিয়ে বেলপাতা পড়বে যজ্ঞে, ফলে আরও অনেকটাই সময় লাগবে। তো যাই হোক, এখন কার্তিকদা গোছান গাছান করছে আর যজ্ঞটাও হবে। আর এদিকে যজ্ঞের গোছান গাছানগুলো করতে করতে আমি এবার চলে যাব ঠাকুর প্রণাম করে ইসে রান্নাঘরে, ভোগের রান্নাঘরটায় চলে যাব। এই ভোগের রান্নাঘরে ভোগ রান্না হয়েছে, এবার গ্যাসটা পরিষ্কার করা, গ্যাসের টেবিলটা পরিষ্কার করে ঘরটরগুলো সমস্ত পরিষ্কার করে দেবো, আর বাসন কোসনগুলো সব বের করে দেবো। আর এই যে আমাদের কুসুমদির দোকান আছে না, কুসুমদির মেয়ে মনা, ও আমাকে বাসন কোসনগুলো মেজে দেয়। কোনো কোনো কখনো আমাদের ভক্তরাও বাসন কোসনগুলো মেজে দেয়, আমাকে প্রচুর হেল্প করে। যারা ভক্তরা এখানে আসে না, তারা সবাই আমাকে সমস্ত রকমভাবে হেল্প করে। যাই হোক, সেই মনাকে ডেকে ওই বাসনগুলো ধুয়ে মুছে আবার রান্নাঘরে রেখে তারপরে যাব। তা যেহেতু আজকে অনেকটাই দেরি হবে, সেই জন্য আমি ভাবলাম যে আগে ভোগের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বটা মনাকে দিয়ে দিই, আর এইদিকে কাজকর্মগুলো চলতে থাকুক। তারকবাবু এখন জপে বসে পড়েছেন, আর কার্তিকদা এবার যজ্ঞটা করবে। তাই যজ্ঞটা চলতে থাকুক, আমি আমার কাজগুলো গোছাতে থাকি।
মিলন দাস, ব্যাসঋষি গোত্র।
সমাধি
হ্যাঁ, শ্যামা চক্রবর্তী, কাশ্যপ গোত্র।
শরীর সুস্থ, তাই তো?
হ্যাঁ, শরীর সুস্থ।
মন্ত্রে
হ্যাঁ।
অন্তর্বরং গজামি সুগন্ধি পুষ্পবর্ণ পূর্বারূপমিব।
ওম স্বাহা শিবায়। ওম সর্বপূজামি শিবায় এই শিব দেবতা
আমাদের যজ্ঞ এখন শেষের পথে, ঘড়িতে প্রায় 8টা বাজে। তো যজ্ঞ শেষ হয়ে এসেছে। এখন ওই যার জন্য এই যে কবচটা তৈরি করা হয়েছে, সেই কবচটাকে যজ্ঞের আগুনে শুদ্ধ করা হচ্ছে, করে এবার এই আস্তে আস্তে যজ্ঞকে শীতল করে দেওয়া হবে, হয়ে অন্যান্য কাজকর্ম করে আমাদের পুজো আজকের মতো শেষ হলো। আগামী 30শে ডিসেম্বর 14ই পৌষ আমাদের বকুল অমাবস্যায় বাৎসরিক পুজো হবে। সেই পুজোয় আপনাদের সকলকে আমার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।